যেখানে মানব প্রেমের শিক্ষা দেওয়া উচিত সেখানে এই ধরনের মানবতা বিরোধী কাজ। ভাত খেতে তার কেমন লাগছে, মানে বুঝতে, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার জনগণ মানছে না। ইউনূস সরকার যে আবার ব্যর্থ তার জ্বলন্ত প্রমাণ ঢাবি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনা। ঘটনা না বললেও এটাকে একটা অপ্রীতিকর জঘন্য ঘটনা বলাই বেটার। আমরা জানি যে এই ধরনের বিষয় মানবতার ক্ষেত্রে চরম হুঙ্কার, এবং এই বিষয়টা প্রমাণ করে যে বাংলাদেশে ডক্টর ইউনূস প্রতিষ্ঠিত ল অ্যান্ড অর্ডার জনগণ মানছে না, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার জনগণ মানছে না। কেন এই কথা বলছি? কারণ যদি জনগণ ডক্টর ইউনূসকে মানত, তার প্রতিষ্ঠিত ল অ্যান্ড অর্ডারকে ফলো করতো, তাহলে এই ধরনের ঘটনা তারা ঘটাতো না। একটা বিষয় যেটা আমার খারাপ লাগলো সেটা আমি পড়ছি, আপনারা শুনুন। বলা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, মানে সেই প্রতিবেদনে বলা হচ্ছে নিউজের, যে তোফাজ্জলকে মারধরের আগে তাকে ভাত খাওয়ানো হয়, তখন তার কাছে জানতে চাওয়া হয় যে ভাত খেতে তার কেমন লাগছে। মানে বুঝতে পারছেন যে বিষয়টা মানে কী রকম নিকৃষ্টতম বিষয়। ভাত খেতে দেওয়া হয়েছে এবং তারপর বলা হয়েছে যে খবর রয়েছে যে ভাত খাওয়ানোর পর তাকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়। এটা নিউজেই বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তাহলে মানে মানবতার বিন্দু রেশমাত্র এদের মধ্যে নেই। এরা আবার নিজেদের ছাত্র বলে দাবি করে। তো এক্ষেত্রে দেখুন, তো এই যে ঘটনা, এবং আরও একটা বিষয়, যে বিষয়টা আমি আপনাদের এখানে উল্লেখ করতে চাইবো, সেটা হলো যে তার মামাতো বোন তানিয়া বলে যে নামটা, উনি যখন বললেন যে সেই সব লোকেদের, লোক বলাই বেটার এখানে, সেই সব লোকেদের বা অপরাধী বলাটা, এখন তারা অপরাধী, তো তার সেই সব অপরাধীদের যে সেই ব্যক্তি অর্থাৎ যে তোফাজ্জল, তিনি মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি, তারপরেও তাকে এটা জানার পরেও তাকে আরও মারধর করা হয়। এবং নাকি প্রশ্ন করা, আমি এক জায়গায় শুনছিলাম নাকি প্রশ্ন করা হয়েছিল তার নাম্বার কেন মনে থাকছে সে যদি মানসিক ভারসাম্যহীন হয়। মানে এদের মানে সাধারণ জ্ঞান বুদ্ধিটুকু নেই। আমি যতদূর জানি যে এই ছেলেটা, মানে আমি দেখছিলাম যে নিউজে বেশ কিছু এই নিয়ে তো প্রচুর ভাইরাল ভিডিও এইদিকে আসছে, এদিকে ছড়িয়ে পড়েছে প্রচুর। তো দেখছিলাম যে বলা হচ্ছে যে এই ছেলেটা খুব মেধাবী ছিল এবং একটা ভিডিও সম্ভবত আমি দেখেছিলাম, যদি আমি ভুল হই আপনারা অবশ্যই আমার বিষয়টা আপনাদের কমেন্ট সেকশনে বলবেন, যে সম্ভবত একটা দোকানের মধ্যে এই ছেলেটা তোফাজ্জল, মানে যে মারা গেছে, এই ছেলেটা চোর সন্দেহে যাকে হত্যা করা হয়েছে, এই ছেলেটা দোকানের মধ্যে কোরআনের কি বলে ওটাকে, খুব সম্ভবত এটাকে আয়াত বলে সম্ভবত, সেটা খুব সুন্দরভাবে উচ্চারণ করছিল, মানে এত সুন্দর তার স্মৃতিশক্তি। তো সেই ছেলেটা আজকে এই রকম করুণ অবস্থার মধ্যে দিয়ে চলে গেল। তো বিষয়টা হলো যে মানবতার বর্তমানে যে বিষয়টা দেখা যাচ্ছে যে মানে হ্যাঁ, এখন বলা যাবে যে তাদের গ্রেপ্তার করা হয়েছে, শাস্তি দেওয়া হবে, এই বিষয় এটা তো দূরের কথা, মানে এটা তো সেকেন্ড, কিন্তু বিষয়টা ঘটলো বা কেন, এটা তো দ্বিতীয় কথা। তাদের শাস্তি দেওয়া হবে, এ করা হবে, ও করা, কিন্তু বিষয়টা হলো এটা ঘটলো বা কেন এই রকম সিচুয়েশন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা, শিক্ষার একটা জায়গা, শিক্ষার একটা আঙ্গন, সেই আঙ্গনে এই ধরনের একটা ঘটনা, যেখানে মানব প্রেমের শিক্ষা দেওয়া উচিত, সেখানে এই ধরনের মানবতা বিরোধী কাজ, এই বিষয়টা কিন্তু কখনোই অ্যাকসেপ্ট করা যায় না। এবং এই বিষয়টা বারবার প্রমাণ করে যে জনগণ কিন্তু ইউনূস সরকারের যে ল অ্যান্ড অর্ডার সেটাকে তুচ্ছ বলে মনে করছে, সেটাকে কিছুই মানছে না। যদি মানতো তাহলে সম্ভবত এই ধরনের ঘটনা ঘটতো না ওই বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। তো এই বিষয়ে আপনারা কি মত পোষণ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এখানেই রাখছি। বিষয়টা কিন্তু সত্যিই খুব খারাপ এবং খুব একটা ঘৃণার বিষয় বলা যায়। তো আজকের প্রতিবেদন এখানেই রাখছি।